ভাই, এবার কিন্তু নাজিম আর তানিশাকে বিন্দিয়া দিছে বিন্দিয়া সাজঘরে।
কোন তানিশা, তুই আর তামাশা করিস না। বিন্দিয়া সাজঘর অলওয়েজ বেস্ট, বিন্দিয়া সাজঘরের সাজ বেস্ট, বিন্দিয়া সাজঘরের মৌ আপু বেস্ট। তুই শতান, তুই আরে যা বাস দিছস, মানুষের গালি যা খাওয়াইছস, আই অনপ্রতিনিয়ত মানুষের গালি খাইতাম আসি। তুই আর দয়া কইরা তুই আর আরে মানুষের গালি খাওয়াইস না। আর প্রত্যেক বেলায় আমি তরকারি অন কম লই, ভাতও কম লই, কারণ আর ফ্যাট অলওয়েজ ভরা থাকে মানুষের গালির কমেন্টটি হুইনা। বুঝতি শতান, তুই আরে লইয়া কোন ধরনের কথা কবি না। মাঝে মধ্যে মন চায় তোরে আইনা তোরে সতীন বানাই বেড়ার কুদুর আক্কল দেই, একবারে কমাই, মানে ইটা কমাই, বুঝছ? কিন্তু বেড়ায় তো তোরেও পছন্দ করে না শতান। বেড়ায় তো অনকা বালা একটা মাই আনলে সে সময় আরো ফাত্তা দিত না, যদি তোরে পছন্দ করতো নাইলে আনতাম। অন বেড়ায় তো তোরেও পছন্দ করে না, মাঝখান দিয়ে এই সতীন কথাটা কইয়া যাই আরো পাবলিকের খেলা খাইতাম আসি, গালি খাইতাম আসি, বাস খাইতাম আসি। আয়ন তিন বেলা যা খাই, দুই বেলা এক বেলা ভাত খাই শতান, আর দুই বেলা গালি খাই। তুই তো আর থেকে ছোট, তো তুই আর থেকে বুদ্ধি বেশি। তুই দোনো জামাই বউ শতানাইয়া কইলো না যে তা করে বলে আমি ইনভাইট করছি, এই শতানগুলো দেখাক আমি ওগরে ইনভাইট করছি, ওরা মুখ খোলে নাই কি লেগা, ওগরে লইয়া তো কিচ্ছু কই না, ইচ্ছা মতো ওগরে লইয়া কন উচিত আছিল, দুইয়া দাউনের উচিত আছিল, আমি কিচ্ছু কই নাই শতান করে। মানে কি করছে আমি কই, রিসেন্ট কিছু ভিডিওতে টিকটকে আমি দেখি তানিশা শতানে কয় আমার মেকআপ বলে বালা না, এর লাগে বলে হেতে কটকটির মতো লাগছে। আরে তোরে সাজাইতে তোরে তো ইচ্ছা করে আমি এরকম কটকটির মতো সাজাইছি, তুই তো নিজে কইছিস তুই বলে বিউটিশিয়ান, তুই বলে পার্লার খুলবি, তুই বলে পার্লারের কাম জানোস, তুই তো কইছিস তুই স্টুডিও খুলবি, তুই তো আরে অ্যাডভাইস দেওয়ার লাগে তুই এই আফু ব্যথা পাই, আফু না তো উফ ব্যথা পাই, উফ আস্তে ধরেন, ও মাই গড, তুই তো এডি কোন শুরু করছস, তোর স্কিনে বলে সমস্যা হইব, তোর এড হইব হেড হইব, তুই তো চুলের হেয়ার স্টাইল করতে দিচ্ছ। হেতেরে তো আই ইচ্ছা মতো শুধু আর সময় নাই বুঝছো নি, আই তাইলে হেতের দোনে লাগিয়া মানে অপেক্ষা করতে আসলাম, অন লাইভে যখন আপনারা জিগে লাইছে অনকাই তাইলে কইয়ে লাই। এই যে শয়তান তানিশা শয়তান, তুই যে আমারে কইছস, তোরে যে মানুষে কয় কটকটির মতো লাগে, তুই যে কইছস মৌআফু বিন্দিয়া সাজঘরের সাজ যদি খারাপ হয় এটা আননি দোষ। এরে তানিশা শয়তান, আর সাজ খারাপ, আই যে 15 বছর ধরে বিউটিশিয়ান বিউটি সেক্টরে আসছি, কইতে আছে কই বিন্দিয়া সাজঘরের সাজ খারাপ এটা আননি দোষ, আরে আর চেহারা কি খারাপ নি, হিতে এমনি কয় আর চেহারা কি খারাপ নি, তোর চেহারা খারাপ নাকি এটা আয় সাজাইতাম যাই দেখিনো কি তালো। তুই যে আমারে কইছ তাফু আরে কুদুর সাপোর্ট কইলেন আর ফেভারে হইয়া কুদুর কথা কইেন, আই তো আর জানি না তোর বড় আফাজে মিম, এই বড় আফাজে পার্পল কালার দিয়ে একটা শুট করিলা বাইরে মানে শুট করছে, আই তো আর জানি না তুই যে হিতির লগে কম্পেয়ার করানোর লাগে তুই আরে ফাঁসাইছ, তুই কিতা করছ, তুই পার্পল কালারটা পছন্দ করছস। তো আমি মানুষের কাছে যতটুকু ফাঁসছি তোর লাগে ফাঁসছি, আমি মানুষের কাছে ইমোশন আবেগের ঠেলায় কোনো কথা ক্লিয়ার করতাম পারি না। এই যে আমি কইছি লাইভের ভিতরে তোরে আরে এত পছন্দ, তুই এত কিউট এত কিউট, কি লেগে কিউট কইছি, তুই আরে হি দিছস, তুই আরে কইছস কি আপু আমি অনেক ভালো দেখতে দেখেন, এরপরে মানুষ আমারে এ বান্দর কয়, এই কয় সেই কয় অনেক কিছু কয়, আপু আমারে কুতু প্রশংসা করেন, এর লাগে আই তোরে কিউট কইছি। অন I তোরে কিউট করানোর পরে দেখি ও মা মানুষের উল্টা বাস দিতে শুরু করছে, তুই কইলি না আপু আপনি আরে এত ফেভারে ওই কথা কই না নে পরে ঠেলা খাইবেন। তুই কইলি না কুদ্দু, তুই না এত ভালো চাস, তুই আর লাগে যাইয়া নামাজ পড়ে দোয়া করস, পরে গিয়ে জনে বাস দিছস আমারে আইফোন। আমি কই মেয়েটা তো অনেক ভালো, আমার লাগে নামাজ পড়ে দোয়া করছে মেয়েটা যাওয়ানোর পরে আমার বাচ্চাটারে নিয়া কয় আপু হ্যাঁ রাতে না নেল ফলি তোমার লাগে হেতি তাহলে নামাজ পড়লে কোন সময়? হেতি তো গেছে রাতে 2টা বাজে। তখন আইসে তো বললাম ঠিকই তো, তুই নামাজ পড়লি কোন সময়, তুই আর লাগে দোয়া করলি কোন সময়, তোর রাতে না নীল ফলিশ আসিল। পরে দিয়ে আমি কই আরে তুই আরে বোকে না বানাইছিস, তোর মতো সালাক মাইয়া তো আর একটাও নাই দুনিয়াতে। কোন তানিশা তুই আর তামাশা করিস না, বিন্দিয়া সাজঘর অলওয়েজ বেস্ট, বিন্দিয়া সাজঘরের সাজ বেস্ট, বিন্দিয়া সাজঘরের মৌ আপু বেস্ট। তুই শতান, তুই আরে যা বাস দিছস, মানুষের গালি যা খাওয়াইছস, আই অনপ্রতিনিয়ত মানুষের গালি খাইতাম আসি। তুই আর দয়া কইরা তুই আর আরে মানুষের গালি খাওয়াইস না। আর প্রত্যেক বেলায় আই তরকারি অন কম লই, ভাতও কম লই, কারণ আর ফ্যাট অলওয়েজ ভরা থাকে মানুষের গালির কমেন্টই হুইনা বুঝতি। শতান তুই আর লইয়া কোন ধরনের কথা কবি না, তোর মধ্যে মন চায় তোরে আইন না তোরে সতীন বানায় বেটার কুদুর রাত কল দে একবারে কমাই, মানে ইটা কমাই বুঝছ। কিন্তু বেড়ায় তো তোরও পছন্দ করে না শতান, বেড়ায় তো অনকা বালা একটা মাই আনলে সেই সময় আরো ফাত্তা দিত না, যদি তোরে পছন্দ করতো নাহলে আনতাম। অন বেড়ায় তো তোরও পছন্দ করে না, মাঝখান দিয়ে এই সতীন কথাটা কইয়া যে আমি আরো পাবলিকের খেলা খাইতাম আসি, গালি খাইতাম আসি, বাস খাইতাম আসি, আয়ন 3 বেলা জায়গায় 2 বেলা এক বেলা ভাত খাই শতান, আর 2 বেলা গালি খাই। তুই তো আর থেকে ছোট, তুই আর থেকে বুদ্ধি বেশি, তুই আর থেকে বুদ্ধি বেশি, তুই দে আরে পুরা মিমের নামে পুরা ব্রেন ওয়াশ কইরা তুই দে আরে বুঝাইলি, তুই বলে তোর জীবনটা শেষ, তুই বলে ফাইসা। এরপরে নাজিম রে বিয়া করছিস, নাহলে তোর কি চেহারা খারাপ, তোর তো ভালো জায়গা বিয়া করতে পারতি। মাঝখান দিয়া মিমের সংসারে ঢুকিয়া বলে তুই ফাইসা গেছ, পুরা কলঙ্ক জুড়ছে, এলাকা নাজিম আরো মাঝখান দিয়ে তোরে বিয়া কইরা তোরে বাঁচাইছে, এরপরে ঠেলা দিছে তোরে যে টিয়া দিছিলাম প্রমোশনের লাগিয়া, তুই আর টিয়া দে। এই শতান, তুই যদি টিয়াটা ফাটিস বরং আমি একটা গরিব মানুষের উপকার করতাম ফেরাম, তুই আর টিয়া ফাটা তাড়াতাড়ি শতান। তোরে আমি এই লাইভের ভিতরে আমি ওয়ার্নিং দিচ্ছি, তুই আর নামে বিন্দিয়া সাজঘরের নামে কিছু কইস না, কইলে আমি মুখ বন্ধ করে রাখতাম পারতাম না। আচ্ছা থাক, আমি মানুষের নামে খারাপ কথা কইতে চাই না, আর কত হইছে আর ফায়ে ফাড়া দিলে আমি অবশ্যই ফাড়া দিব, কিতা কোন সঠিক না? আপনারা এত পরিমাণ মেসেজ আমারে দেন, মিমরি নিয়ে শুট করেন, মিমরি নিয়ে শুট করেন, কা খেতে কি শুট করতে আসে না? আপনারা লোক দেখতে আসেন না? বিভিন্ন লোক একটার পর একটা লোক, কত সুন্দর সুন্দর ব্রাইডাল লোক, কত পার্লার হিতে নিয়ে কাম করতে আসে, দেখতে আসেন না? তো করুক না, দেখেন না, বিন্দিয়া সাজ করে দেখানোর লাগে এত পাগল হয়েছেন কি লেগে? হিতের যদি আর উপরে রাগ কমে, আই হিতের জায়গা থাকলে তো আরো রাগ উঠে যাইতো। অন হিতের যদি আর উপরে রাগ কমে, এরপরে লাগলে কোনোদিন হিতের লই I shoot করবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমি খুবই টায়ার্ড, আপনাগুলোকে কথা কই আর মনের দুঃখটা কই আমার হালকা লাগতে আছে। তারপরও হিতির আই ছাড়তাম না, হিতির বাইর যে যদি এরপরে দিই নেক্সট টাইম হিতি আর লইয়া কোনো কথা কইছে, হিতির বাইর যে খেলা হবে, আমি আইতাম আছি সাবার। তোরে আমি লাস্ট ওয়ার্নিং দিতেছি, তানিশা আর তামাশা করিস না, বিন্দিয়া সাজঘর লইয়া তামাশা করিস না। এত বছর ধরে সোশ্যাল মিডিয়াতে কাজ করি, পাবলিক জানে বিন্দিয়া সাজঘর কি, মানুষ আমারে ভালোবাসে সাদামাটা মানুষ হিসেবে। তুই আমার সাদামাটা মানুষের ভিতরে তুই আইয়া আমারে কলঙ্ক দিছস, ভালো হইয়া যা, আমারে লইয়া কথা কইস না। তবে তুই যদি আর নামে বেশি কিছু কস না, বেশি কিছু করস না, আই সবার আগে সাবার যামু যে তোর থেকে আমি যে টিয়ারা দিছি তোরে গাড়ি ভাড়া টিয়া, এই পুরাটা গাড়ির টাকা যে টিয়াটা আই দিছি তোরে শুট করার, যে টিয়াটা দিছি এই টিয়াটা আমি আনমু তোর থেকে আইন না, এটা দিয়ে আমি আমার গাড়ির তেল কিনবো, তেল কিনা লাগলে আমি সাজেক যাবো।
বিন্দাইন্না আপুর মুখ থেকে এই সকল কথাগুলো শোনার পরে আসলে আমার কাছে অনেকটা ভালো লেগেছে এবং আপু হয়তো বা কিছু সত্য মিথ্যার মাঝখানে কিছুটা আড়ালও করে রেখেছে। বাই the way, তার নাম কিন্তু বিন্দাইন্না আপু না, তার নাম হচ্ছে বিন্দিয়া সাজঘর। সেই সাজঘরের মধ্যে অসংখ্য মানুষ গিয়ে সাজতে গেলে তাকে বিন্দায়া দেয়। বাই the way, তিনি নাকি ইচ্ছাকৃতভাবে তানিশাকে কটকটির মতো করে সাজ দিয়ে দিয়েছিল এবং তানিশা নাকি বলেছিল আমার নামে সুনাম করেন ভাই, যার কারণে নাকি আপুটি সুনাম করেছে। আর তানিশা নাজিমকে নিয়ে সুনাম করার কারণে কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে সেই সাজঘরকে মানুষ বিন্দায়া দিছে। সেই বিন্দানের যন্ত্রণা তিনি সহ্য করতে না পেরে একের পর এক অসহায় মানুষের দুয়ারে গিয়ে পৌঁছে যায় কিছু খাদ্য নিয়ে। বোঝাতে থাকে তিনি অনেক ভালো একজন মানুষ এবং তিনি সমাজের জন্য উন্নয়নমূলক কাজ করে যায়, মানুষের পাশে দাঁড়ায়। দেখেন, একটা জিনিস মনে রাখবেন, সোশ্যাল মিডিয়ার মধ্যে মানুষ আপনাদেরকে যেভাবে উঠাতে পারে সেইভাবে কিন্তু আবার ধাক্কা দিয়ে নামিয়েও দিতে পারে। যতক্ষণ না পর্যন্ত ঘাড়ের মধ্যে ধরে ধাক্কা না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাদের জ্ঞান ফিরে আসে না। আজকে বিন্দাইন আপুর মুখ থেকে কথাগুলো শোনার পর আপনাদের কাছে কি মনে হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানান। কমেন্ট বক্সের মধ্যে কেউ কাউকে বিন্দায় দেন না। বিন্দিয়া সাজঘরের মধ্যে আপনারা গিয়ে মাঝে মাঝে সেজে আসবেন, তাহলে বুঝতে পারবেন সে তীব্র যন্ত্রণা আপনার কেমন হতে পারে। আসলে ভাই, কাকে নিয়ে কথা বলবো, কখন যেন হামলা মামলা দিয়ে ফেলে, তারপর কোথায় গিয়ে পলাবো। যেখানেই যাই কেঁচো খুঁড়তে সেখানেই বড় বড় সাপ বেরিয়ে আসে। কি করবো ভাই, রাসেল ভাইপারের ব্যাপক উত্তেজনা বিরাজমান। কিছু রাসেল ভাইপার মাটির নিচে গর্ত খুঁজে আর কিছু রাসেল ভাইপার সুন্দরী মেয়েদেরকে খুঁজে। ঠিকানা সবার একই গর্তে। বাই the way, আপনাদের কাছে এই সম্পূর্ণ বিষয়টা কি মনে হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানান। দেখতেছি আপনাদের সবার মূল্যবান মতামত। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। এতক্ষণ সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, মন্দ হতে বিরত থাকবেন। বরাবরের মতো কথা কিন্তু একটাই, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ, মানুষ হয়েছে সর্বদা মানুষের পাশে দাঁড়াতে, এইটাই তো আমাদের একটি নীতি হতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
অন I তোরে কিউট করানোর পরে দেখি ও মা মানুষের উল্টা বাস দিতে শুরু করছে। তুই কইলি না আপু আপনি আরে এত ফেভারের কথা কই না, নে পরে ঠেলা খাইবে।